মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ ঘড়ির কাটাতে বাজে সাতটা কুড়ি, আর সাড়ে সাতটার থেকে ঢুকতে হয়ে যাবে স্কুলে, কারণ সাতটা পঁয়তাল্লিশ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো আর এখনও তখন দুষ্টু কান্দতে বসেছে, ঘুম ভাঙছে না কিছুতে, তাও ওই ঘুমন্ত অবস্থাতে রেডি করে দিয়েছি। আর এখন ওকে চা বিস্কুট কিছু, দুধ বিস্কুট কিছু খাওয়াবো আর নিয়ে যাবো ফট করে, আর যদি টাইম না হয় তো আর খাওয়াবো না। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে স্কুলে। বাই।
দুষ্টুকে স্কুলে দিয়ে এসে শুরু হয়ে গেছে রান্না। তো দেখতে পাচ্ছ বেগুন ভাজা করেছি, আর এই যে কুমড়ো পুঁই পুঁই কুমড়ো, তার সাথে কচু দিয়েছিলাম, তো সেটাই রান্না হয়েছে তরকারি, আর কুঁদরি ভাজা আর ডাল হয়েছে।
কচু, আলু, পুঁই, কুমড়া,
আর যেহেতু এখন রাস চলছে তাই নিরামিষ, তো মাছ টাছ কিছু হয়নি। তো ডাল দেখতে পাচ্ছ প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, তিন দিকে তিনটা হচ্ছে, ভাতও হচ্ছে, ডালও হচ্ছে, আর তরকারি হচ্ছে।
এদিকে ডাল, কুমড়ার তরকারি, কুঁদরি ভাজা বাকি আছে।
কুঁদরি ভাজা তারপরে করবো, আর বেগুন ভাজা হয়ে গেছে। তো সব রান্না কমপ্লিট করে চলে যাব আমি দুষ্টুকে স্কুল থেকে আনতে।
রান্না করে তারপরে দুষ্টুকে স্কুল থেকে আনতে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো চলো ব্লগগুলো দেখতে থাকো।
এই যে হচ্ছে তিন দিকে তিনটা বসিয়ে দিয়েছি।
দুষ্টুকে স্কুল থেকে নিয়ে আসার পরে তো দুষ্টুর ব্যাগে দুষ্টুর বান্ধবীর সোয়েটার চলে এসছে, আর দুষ্টুর সোয়েটারটা ওর বান্ধবীর ব্যাগে চলে গেছে। তো আন্টিরা ভুল করে দিয়ে দিয়েছে, তো তাই সেটা আনতেই দুষ্টু দুষ্টুর বান্ধবীর কাছেই বাড়ি, তো তাই ওর মা বললো যে যেহেতু আমরা পরের দিনে ধুলোট আছে বলে রাসের জন্য যাবো না, তাই। আবার দেখতে পাচ্ছ রেডি ফেডি হয়ে সন্ধেবেলাতে বেরিয়ে পড়েছি রাসের জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এখনও লোকজন আসেনি, কারণ এখন পুজো হচ্ছে, আরতি শুরু হবে, তো তাই তার আগে একটু ঠাকুরের সাথে ছবি তোলা হয়ে গেল। তো সেখানে দেখতে পাচ্ছি।
একে একে উঠো, একে একে উঠো, একে একে।
দেখ দেখ দেখ, দিব দিব, কিনে দিব দোকান, ওটা ঠাকুরের বেটা, ও ঠাকুরের সঙ্গে হিংসা করে।
পরে নেবি এখন দোকান।
না, কিছু একটা কোনো ব্যাপার কিন্তু তুই আমার
আমাদের।